আসসালামু আলাইকুম। কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। দুনিয়ার জীবন শেষ হওয়ার পর মানুষ প্রথম যে জগতে প্রবেশ করে তা হলো কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর সম্পর্কে আমাদেরকে বহু সতর্কবার্তা ও উপদেশ দিয়েছেন। কবর আখিরাতের প্রথম ধাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যে ব্যক্তি কবরের পরীক্ষায় সফল হলো তারপরের ধাপগুলো সহজ হবে, আর যে কবরে ব্যর্থ হলো তারপরের ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। অর্থাৎ কবরে নির্ধারণ করে দেয় পরবর্তী আখিরাতের অবস্থা। কবর হচ্ছে জান্নাতের বাগান না জাহান্নামের গর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। তিরমিজি। ঈমান ও আমলের উপর ভিত্তি করে কবরের অবস্থান নির্ধারিত হয়। কবরের প্রশ্ন মুনকার ও নাকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের মধ্যে দুই ফেরেশতা এসে প্রশ্ন করবেন, তোমার রবকে, তোমার দিন কি? ওই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলতে? বুখারী ও মুসলিম। মুমিন ব্যক্তি সঠিক উত্তর দিতে পারবে, কাফির ও মুনাফিক উত্তর দিতে ব্যর্থ হবে। কবরের আযাব সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং আমাদেরকেও শিখিয়েছেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং বললেন, এ দুজনকে আযাব দেওয়া হচ্ছে বড় কোনো গুনাহের জন্য নয়। একজন পেশাব থেকে পবিত্রতা রক্ষা করত না, আর অন্যজন চুগলখড়ি করত। বুখারী ও মুসলিম। কবরের আযাব থেকে বাঁচার আমল। হাদিস অনুযায়ী কিছু আমল কবরের আযাব থেকে রক্ষা করে। পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন তেলাওয়াত, বিশেষত সূরা মুলক। সূরা মুলক কবরের আযাব থেকে রক্ষা করে। তিরমিজি। গুনাহ থেকে বেঁচে থাকা, পবিত্রতা রক্ষা করা। কবর আমাদেরকে নসিহত করে। কবর প্রতিদিন বলে, আমি একাকিত্বের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি আমলের ঘর। তাই কবরের জন্য দুনিয়াতে প্রস্তুতি নেওয়া জরুরি। কবর কোনো গল্প নয়, এটি নিশ্চিত বাস্তবতা। আজ আমরা দুনিয়া যা করেছি, কবরের জীবন তারই প্রতিফলন। বুদ্ধিমান সেই ব্যক্তি যে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেয়। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।